আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটু একটা বড় প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো ইভা জিঙ্ক। আরেকটা আছে ইভা জিঙ্ক, দুটো উপাদান কিন্তু দুই, একটা হলো অ্যান্টি ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করে, আরেকটা হলো ইভা জিঙ্ক, আরেকটা হলো ইভা জিঙ্ক, শেষে গ আর শেষে ক, এই দুটোই তফাৎ। আর রসই বাইকার বা ইভা বরিকে জি অনিষ্কার ক, আরেকটা হলো ঘ, ইভা জিঙ্ক, আরেকটা ইভা জিঙ্ক। তো যাই হোক, আজকে আলোচনা হবে ইভা জিঙ্ক নিয়ে, যেটা নাকি জিঙ্ক সালফেট, যা প্রতি পাঁচ মিনিটে সাসপেনশন রয়েছে জিঙ্ক। যে এই জিঙ্ক আমাদের গবাদি পশুর ক্ষেত্রে কি কি কাজ করে থাকেন এবং এই ইভা জিঙ্কটার কার্যকরী ক্ষমতা কি, এবং দেখুন কি কোম্পানি রয়েছে, কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি রয়েছেন, এভারেস্ট কোম্পানির, খুবই ভালো মানের প্রোডাক্ট তৈরি করে থাকেন এবং এটা গুণগত মানই খুবই ভালো, আমি নিজেও ব্যবহার করি আমার খামারে। যাই হোক, এবার আসুন কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। জিঙ্ক গবাদি পশুর ক্ষেত্রে জিঙ্ক হলো একটা প্রাকৃতিক পুষ্টি, যা ওই গবাদি পশুর বিভিন্ন রকমের ঘাটতি, বিভিন্ন রকম পুষ্টির ঘাটতি, শারীরিক দুর্বলতা, বিভিন্ন রকমের প্রবলেম সলিউশন, যেমন পালক গজানোর ক্ষেত্রে ব্যবহার হতে পারে, হাত পা বিকলাঙ্গ হলে সেটার ক্ষেত্রে ব্যবহার হতে পারে। গবাদি পশুর শারীরিক প্রক্রিয়ায় গুরুতর ভূমিকা পালন করে, বিশেষ করে ইমিউনিটি সিস্টেমে ইমিউনিটি সিস্টেমের শক্তি বাড়ায় এবং পশমের পশমের স্বাস্থ্য এবং পুষ্টি শোষণের ক্ষেত্রে এটি খুবই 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 গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন। এবার আসুন জিঙ্কের অভাব হলে আমরা কিভাবে বুঝবো। জিঙ্কের অভাব হলে আপনি যে সমস্ত দেখুন পুষ্টিহীনতা, খাবার ঠিকমতো খেতে চাবে না, যে বয়সে যতটুকু হওয়া দরকার, যেমন ধরুন আপনার পাখির বয়স আজকে বিশ দিন, আপনার মুরগির বয়স আজকে বিশ দিন, কিন্তু বিশ দিনে এত থেকে এত কেজি ওজন হওয়ার প্রয়োজন বা দেখতে এতটুকু এত হওয়ার প্রয়োজন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু হয় না। সেই ক্ষেত্রে আপনার সেই ক্ষেত্রে যখনই না হয় সেজন্য আমরা বুঝতে পারবো তখন জিঙ্কের ঘাটতি রয়েছে। এবং জিঙ্ক আপনি অলওয়েজ সবসময় চালাতে পারেন। এবার শুনুন, জিঙ্কের অভাবে পশুর শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন চামড়ার সমস্যা দেখা দিতে পারে, পশমের পতনের সমস্যা দেখা দিতে পারে, চুলকানির সমস্যা দেখা দিতে পারে, গা দেখা দিতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে, ইত্যাদি বিভিন্ন রকমের আপনার প্রবলেম দেখা দিতে পারে এই জিঙ্কের ঘাটতি হলে আপনার গবাদি পশু। এবার আসুন আমরা জিঙ্ক ব্যাট এই সমস্যা আমরা কীভাবে বুঝবো এবং কীভাবে এটা প্রয়োগ করবো এই বিষয় নিয়ে যদি বিস্তারিত তথ্য মোটামুটি আজকে আলোচনা করব যতটুকু সম্ভব হয়। এই জিঙ্ক যে ব্যাটটা রয়েছে, অর্থাৎ আপনার যেই ইভা জিঙ্ক যে ব্যাট রয়েছে, এই ব্যাট ইভা জিঙ্ক ওষুধটি সাধারণত এ বিভিন্ন মানে আমি যতগুলো সমস্যার কথা বললাম সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে, এবং ত্বক ও চামড়া রোগের ক্ষেত্রে আমরা এটা কীভাবে ব্যবহার করতে পারি। গবাদি পশুর বা বিভিন্ন পাখির বা হাঁস মুরগির যত রকমের গৃহপালিত পশু পাখি রয়েছে, অথবা যারা নাকি শখের বশত কুকুর, বিড়াল বা বিভিন্ন প্রাণী লালন পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই এটা। যেমন একজিমা বা পশমের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এটা কিন্তু চমৎকার কাজ করে থাকেন। শক্তিশালী ইমিউনিটি সিস্টেমকে এটা আপডেট করে থাকেন এই জিঙ্ক উপাদানটি। হ্যাঁ, আমাদের বা গবাদি পশুর ক্ষেত্রে যে ইবা জিঙ্কটা যদি আমরা গ্রহণ করাই, সেক্ষেত্রে ডোজেস ফর্মটা কীভাবে গ্রহণ করবো, মানে এক লিটার পানিতে কতটুকু দিতে হবে, প্রতিষেধকমূলক হিসেবে কতটুকু দিতে হবে, আর প্রতিষেধক না হলে কতটুকু দিতে হবে, এ বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকছে সামনের দিকেই। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বা ইমিউন বুস্টার যা গবাদি পশু রোগের প্রতিরোধের ক্ষমতা বাড়ায় বাড়াতে সহায়ক। জিঙ্ক বেড ব্যবহারে পশুর শরীরের প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী শক্তিশালী হয়, যা তাদের সংক্রামক এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে রক্ষা করতে সাহায্য করে। উন্নত পশম ও চামড়া গঠন। গবাদি পশুর মধ্যে গবাদি পশুর মধ্যে পশম এবং স্যালোয়ার উন্নতি ঘটাতে জিঙ্ক এর অত্যন্ত ভূমিকা পালন করে থাকেন। এবার আসুন আলসার ও ক্ষত সারানো। গবাদি পশুর যদি কোথাও কেটে যায়, কোথাও আলসার হয়ে থাকে, কোথাও ইনফেকশন হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ইবা জিঙ্কটা আমরা ব্যবহার করতে পারবো। তারপর আসুন, এরকম অসংখ্য অসংখ্য দিকগুলো রয়েছে, আমি কতগুলো আলোচনা করব জানি না, তারপরও কমন না যতগুলো সম্ভব হয় আমি আলোচনা করব। দেখুন, প্রজনন প্রজনন সমস্যা। কিছু গবাদি পশুর প্রজনন সংক্রান্ত সমস্যা রয়েছে, কারণ জিঙ্কের অভাব হলে যে পরিপক্কতা শুক্রাণু বা গর্ভধারণের সমস্যা রয়েছে সেটা সমাধান করতে পারেন এই জিঙ্ক। জিঙ্ক বেট যদি নিয়মিত গ্রহণ করান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার গবাদি পশু দেখতে খুবই সুন্দর এবং চাকচিক্য মনে হবে। এবার আসুন পশুর বৃদ্ধির জন্য জিঙ্ক ও গবাদি পশুর বৃদ্ধি ও উন্নতির জন্য অপরিহার্য একটি মাইক্রোনিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট, যা এটি পশুর সঠিক শরীর গঠন এবং পুষ্টির জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এবার আসুন ডোজেস ফর্ম কীভাবে খাওয়াবো। এটা আপনার এই জিঙ্ক বেট, এটা ওরাল সলিউশন পাওয়া যায়, ইনজেকশন পাওয়া যায়, ট্যাবলেটও পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনার পশু পাখি বা আপনি গরু পাললে সেই ক্ষেত্রে ইনজেকশনও দিতে পারেন বা ট্যাবলেটও দিতে পারেন। যদি এটা আপনার হাঁস মুরগি গরু ছাগল ভেড়া ইত্যাদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওরাল যে সাসপেনশন রয়েছে, এই যে আজকে যেটা নিয়ে আসলাম, এটা আপনি খাওয়াতে পারেন।
এবার শুন, ছাগল ভেড়ার ক্ষেত্রে আমরা একটু গবাদি পশুর গরু, ভেড়া, ছাগল এই ক্ষেত্রে আমরা কিভাবে এটা ব্যবহার করব। সেই ক্ষেত্রে যদি আমরা এটা ব্যবহার করতে চাই তাহলে এক থেকে দুই মিলি প্রতি কেজি ওজনের জন্য আমরা এটা ব্যবহার করতে হবে। অর্থাৎ গরুর, ছাগল, ভেড়া এর জন্য এক থেকে দুই মিলি প্রতি কেজি ওজনের জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। এটি পশুর প্রকার ও চিকিৎসার পরামর্শ অনুযায়ী সামঞ্জস্য করা উচিত। ঘোড়া, ওট বা অন্যান্য বড় পশু একইভাবে একইভাবে পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। অর্থাৎ আমি বলে দিই, যদি আপনার গবাদি পশু আপনার যেমন ধরেন একটি মুরগি বা কোয়েল পাখি খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে এক লিটার পানিতে এক থেকে তিন মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এটা যদি প্রতিষেধক হিসাবে ব্যবহার করেন এক মিলি দুই মিলি ব্যবহার করেন। আর যদি দেখা যায় প্রতিষেধক হিসাবে নয়, এটা আপনার প্রতিষেধক হিসাবে নয়, এটা আপনার রোগের ক্ষেত্রে ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনার পাঁচ মিলি চার মিলি পর্যন্ত ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে। আর যদি সরাসরি ইঞ্জেকশন আকারে দিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ইঞ্জেকশনের ডোজটা আমি এখন এই যে এই মুহূর্তে বলতেছি না, তবে আপনার জিঙ্কের যে ইঞ্জেকশন আছে সেই ইঞ্জেকশনের যেদিন আলোচনা করব ওই আলোচনার ভিতরে আমি ইঞ্জেকশনের ডোজটা বিস্তারিতভাবে বলে দিব। আর যারা নাকি ট্যাবলেট খাওয়াতে চান তাদের ক্ষেত্রে একই ডোজ রয়েছে, প্রতি পার কেজিতে প্রতি পার কেজিতে এক মিলি এক মিলি পরিমাণ করে গ্রহণ করাতে পারবেন। সেই ক্ষেত্রে আর যদি গবাদি পশুকে ট্যাবলেট খাওয়াতে চান সেই ক্ষেত্রে প্রতি এক মণ ওজনের জন্য, প্রতি চল্লিশ কেজি ওজনের জন্য আপনি বিশ মিলিগ্রাম করে ট্যাবলেট খাওয়াতে পারবেন। তাই বলবো, আপনার খামার, আপনার কোয়েল পাখির খামার, আপনার গারলের খামার, আপনার মুরগির খামার, আপনার হাঁসের খামার, যত রকমের খামার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সকল খামারের আপনার বরকত দান করুক এবং সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুক এবং সকল রকমের বিপদ আপদ থেকে হেফাজত করুক। এই আশা ব্যক্ত রেখে আমি আজকে আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।